আসসালামু আলাইকুম দর্শক, তো ঈদ কিন্তু চলে আসছে দর্শক। তো আজকে আমরা বেবিদের জন্য, আপনার ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি আমরা। আর 100% অথেন্টিক কালেকশন থাকবে দর্শক। যারা আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান এই নাম্বারে কিন্তু চলে আসবেন। আর ঈদের কালেকশনগুলো নিয়ে কিন্তু আমাদের সাথে আজকে চলে আসছে আমাদের উবায়দুল্লাহ ভাই। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই, ঈদের কালেকশন আসছে ভাই?
ঈদের বাচ্চাদের প্রচুর কালেকশন এসে পড়েছে আমাদের।
তাই না?
কালেকশনগুলো মেয়েদের এবং ছেলেদের।
আচ্ছা। আচ্ছা, বয়েজ এন্ড গার্লস দুইটাই পাবেন কিন্তু আপনারা।
প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন দর্শক। তো ভাই আমরা আগে গার্লস মেয়েদেরটা দেখাই।
হ্যাঁ, আমি গার্লস বেবিদের জন্য যদি দেখাই, যাতে সিস্টেম
ওয়াও। দর্শক, এগুলো হচ্ছে লাইটিং শুজ না?
বাচ্চা হাঁটবে তখন লাইট জ্বলতে থাকবে,
এই যে। মানে অন্ধকারেও আলো দিবে। হ্যাঁ, এই যে দেখেন, অন্ধকারেও কিন্তু আলো দিবে।
কালার হবে,
দেখা যায় গ্রামে বাড়িতে যাচ্ছেন আপনারা, রাস্তা হাঁটতেছেন, একদম লাইট জ্বলবে আর আলো দিবে না? ওয়াও, পছন্দ করে।
বাচ্চারা লাইটটা খুব পছন্দ করে।
আচ্ছা, কত করে আসবে ভাই এগুলো?
তারপরে এখানে কালার আছে, যে কালার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
কালার আছে না? কত? মাত্র দর্শক, অন্যান্য জায়গায় 2500 টাকা দিয়ে আনতে হবে এগুলা, কিন্তু
এগুলো প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা।
আবার সিম্পলের মধ্যে হবে, লাইট ছাড়া, ঠিক আছে? এই যে লাইট ছাড়া হবে, খুব বাচ্চারা ইজিভাবে পড়তে পারবে, নিজে নিজে খুলতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত করে আসবে ভাই?
এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500। আচ্ছা
তারপরে এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। একবার নতুন কালেকশন, ঈদের উপলক্ষে আমরা নতুন কালেকশন এনেছি, একদম নিউ কালেকশন আপডেট।
আচ্ছা ভাইয়া, এই সাইজগুলো কত থেকে কত এজ পর্যন্ত হয়?
এটা সাইজ হবে তিনটা গ্রুপ হবে, একটা হলো 21 থেকে 25, আর একটা হলো 25 থেকে 30, আর একটা 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
তিনটা গ্রুপ হবে, তিনটা গ্রুপের তিন রকম প্রাইস।
তিন রকম প্রাইস আসবে।
প্রাইস হলো 1450 টাকা, 1650 আর 1850 টাকা প্রাইস।
আচ্ছা, 1850 টাকা। আচ্ছা
তারপরে এই স্যান্ডেলগুলো দেখেন, এখন সে যেহেতু মানে ঈদের সিজন এবং গরম থাকবে, গরম এসে পড়েছে, এই যেগুলো আমরা স্যান্ডেল নিয়ে আসছি। আর লাইটিং থাকবে এবং সোলটা থাকবে খুবই উন্নত মানের, কমফোর্টেবল। এটা কালার হবে, তিনটা কালার হবে, এটা গোল্ডেন কালার।
দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, দেখেন কি সুন্দর। আপনার বেবির জন্য কিন্তু মানে অযথা ঘোরাঘুরি করে সময় নষ্ট না করে আপনারা সরাসরি চলে আসবেন ব্যাংকক বাজারে। আচ্ছা,
জি, আর এত এত সুন্দর কালেকশন একমাত্র ব্যাংকক বাজার ছাড়া ইস্টার্ন মল্লিকা কোথাও পাবেন না। আর আমাদের কালেকশন প্রতিদিন আস্তে আস্তে একদম আপডেট। আপনি আজকে আসবেন আরো আপডেট, কালকে আসবেন আরো আপডেট কালেকশন পেয়ে যাবেন।
রাইট।
মানে প্রতিনিয়ত আমাদের কালেকশন আসতেছে। আমাদের এই যে আজকে কালেকশন করে আসছি, কালকে আসবে, মানে কালকে আবার কালেকশন করবো, পরশু দিন আসবে, এরকম মানে আসতে আসবে।
আচ্ছা, ওকে, রাইট,
প্রতি সোজা পর্যন্ত আমাদের কালেকশন আসতেই থাকে।
আসতেই থাকবে। এইটা দেখেন স্টাইলটা, 1500।
তারপরে এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আবার দুইটা কালার হবে, এটা একটা ডিজাইন, এটা দুইটা কালার হবে, লাইটিং সিস্টেম হবে, এই যে লাইট সিস্টেম। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
লাইটিং শুজ।
সোলটা থাকবে ক্র্যাপসোল, বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, হাঁটবে, ফালাফালি করবে, কখনো স্লিপ করবে না।
আচ্ছা,
তারপরে স্টোনের কাজগুলো দেখেন একদম ইউনিক, একদম নতুন ডিজাইন, এগুলো কখনো আগে মার্কেটে ছিল না, ঈদ উপলক্ষে আমরা নতুন আনছি।
ছিল না, রাইট।
তারপরে বেল ছাড়া, অনেকে চাচ্ছিলেন যে ফিতা ছাড়া বেল ছাড়া বাচ্চাদের জন্য ঘরে বাইরে পরার জন্য কিছু স্যান্ডেল দেখানোর জন্য, এগুলো আমরা কালেকশন করতে পারছি এবারে।
আচ্ছা, মানে সবসময় পড়তে পারবে, পার্টিতেও পড়তে পারবে, আবার ঘরেও পড়তে পারবে।
হ্যাঁ, সবসময় পরতে পারবে, বিশেষ করে ঘরে পরার জন্য বা বাচ্চা কোচিং করতে যাবে তখন কিন্তু এই ধরনের একটা স্যান্ডেল লাগে।
রাইট, একটু স্যান্ডেল টাইপ আর কি, সুন্দর।
হ্যাঁ, তখন কিন্তু ইজি চ্যানেল লাগে, তার কারণে এগুলো নিয়ে আসছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, 1650 টাকা প্রাইস।
1650 ভাই।
আর এগুলো সাইজ হবে আপনার 25 থেকে 30 আর 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
ওয়াও, সোলটা দেখি ভাই একটু, সোলটা এই যে উন্নত মানে।
সোলটা অনেক উন্নত মানের হবে, আর ডিজাইন কিন্তু খুবই সুপার হিট ডিজাইন, আর কালার কিন্তু মনের মতো কালার, পিঙ্ক কালার আর গোল্ডেন কালার, বাচ্চাদের সব থেকে ফেভারিট যে দুটো কালার।
ওকে
এটা কিন্তু দুইটা কালার হবে, আর এই কালারগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই ইউনিক। এবং বাচ্চারা যখন পার্টি ফ্রক, পার্টি জামা কিনবে এবার, তখন কিন্তু এগুলো সব ম্যাচিং করে কিনতে পারবে। যেমন পিঙ্ক কালার বাচ্চাদের একদম সবচেয়ে ফেভারিট কালার, আর গোল্ডেন কালার তো সব জামার সাথে যাবে ম্যাচিং করে, সমস্যা নেই। আর সোল থাকবে এবং লাইটিংও থাকবে, পাশাপাশি সব মানে ভালো বক্স থাকবে, ভালো ব্যাগ থাকবে, সব কিছু দিয়ে দেবে এবার।
ওকে,
এবার আর কিছু রাখবো না, কাস্টমারের জন্য সব দিয়ে দেবে এবার।
আচ্ছা, সব উজাড় করে দিবে কাস্টমারদের জন্য।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর আমাদের যে কালেকশনগুলো দেখেন, কালেকশন কত সুন্দর, একদম ভরপুর স্টোনের কাজ করা থাকবে।
ওয়াও, এটা তো মানে জয়পুরি কারুকাজ দেখেন দর্শক।
হ্যাঁ, ভরপুর কাজ করা থাকবে এবং সোলটা থাকবে ওয়ান পার্ট সোলে। আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস। এগুলো পছন্দ হলে অবশ্যই না জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন।
আচ্ছা ওকে, কালার হবে না?
হ্যাঁ, কালার হবে, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই যে একটা কালার হবে ক্রিম কালার, যে কালারটা কিন্তু সব জামার সাথে মানানসই একটা কালার, খুবই চমৎকার।
আচ্ছা দর্শক দেখেন,
আর সোল এবং ডিজাইন খুবই আনকমন। আর বাচ্চা নিজে নিজে পড়তে পারবে, নিজে নিজে খুলতে পারবে, একদম ইজি। প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
আচ্ছা
আরও শুজ দেখাবো, মানে আরও স্পেশাল শুজ দেখাবো। দেখেন বাচ্চাদের এগুলো তিনটা গ্রুপ হবে। এটা হলো 21 থেকে 25 সাইজ হবে, 25 থেকে 30 সাইজ হবে, 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। অর্থাৎ তিনটা গ্রুপের সাইজ হবে। আপনার যদি তিনটা বাচ্চা থাকে, তিনজনের একই রকমের জুতো দিয়ে আপনার খুশি করতে পারবেন, মানে একই রকম পরাতে পারবেন।
খুশি করতে পারবে।
এটা একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, এটা কিন্তু সব দোকানে হয় না বা সবাই এটা করতে পারে না।
করতে পারে না। আচ্ছা
আপনি যেহেতু এখন সব রকম পেয়ে যাবেন কালেকশন, ছোটো বড় ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
যেহেতু ঈদের সময় এটা পাওয়া যায়, বন্ধ বাজারে এভাবে পাওয়া যায় না, ঠিক আছে।
পাওয়া যায় না।
এই যে এটা একটা কালার হবে, এটাও প্রাইস থাকবে মাত্র 1450, 1650, 1850। তিন গ্রুপের তিন রকম প্রাইস হবে। প্রাইস থাকবে 1450 টাকা প্রাইস। কত সুন্দর, কত স্পেশাল দেখেন।
আচ্ছা
আর ঈদের কালেকশন মানে সবসময় কোয়ালিটি আমরা সবসময় আপডেট রাখি, এটা সবাই জানেন।
ওকে,
আমরা সারা মন্দা সবাই যেরকম রাখি, ঈদের সময় আরও এর চেয়ে ভালো রাখি, আরও আপডেট রাখি। সবাই তো উন্নত মানের জুতো চাচ্ছে।
আচ্ছা
এই যে তারপরে আপনি দেখাবো বাচ্চাদের।
মেয়েদের এই কালেকশনগুলো দেখি আমরা। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, মানে কালেকশন দেখলে আপনার
মাথা নষ্ট হয়ে যাবে।
মানে আপনি চাবেন যে এখনই নিয়ে আসি জুতো, পরে না পাবো না, এরকম একটা অবস্থা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর পরে আসলে অবশ্য পাবেন কিনা জানি না, মানে দ্রুত আসতে হবে, সাইজ পাবেন না, এবার একটা সমস্যা।
সাইজ পাবেন হয়তো থাকবে, সাইজ পাবেন না।
দ্রুত এসে পড়বেন, পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রচুর কালেকশন নিয়ে আসছি। তারপর এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
এটা হলো 25 থেকে 30 সাইজ, আর 31 থেকে 36 সাইজ যেটা, এটা হবে আপনার 1850 টাকা প্রাইস।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, এখন সাদা কালারটা আছে, পিঙ্ক কালারটা বললে দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা আবার বড় গ্রুপ 31 থেকে 36 সাইজ, এটা আবার লাইট হবে না, এটা ছোটো গ্রুপের লাইট হয়। এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
ওকে,
এটা হলো গোল্ডেন কালার আর পিঙ্ক কালার দেওয়া যাবে, দুইটা কালার হবে। খুবই চমৎকার, ওয়ান পার্ট সোল থাকবে, 100% কোয়ালিটি, এবং সোল কখনো স্লিপ করবে না।
কত সুন্দর ভাই দেখেন এটা। হ্যাঁ,
আর 2 থেকে 3 বছর পরলে জুতো নষ্ট হবে না, বাচ্চা পড়তে পড়তে বিরক্ত হয়ে যাবে, জুতা কিন্তু নষ্ট হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পড়তে পড়তে জুতার রুচি নষ্ট হয়ে যাবে, জুতা কিছু হবে না।
জুতা নষ্ট হবে না। আচ্ছা
অনেক সময় জুতাই নষ্ট হয়ে যায় সেটা টেম্পার না থাকলে। আমাদের তো নতুন কালেকশন, সব ঈদ কালেকশন, একদম আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা জুতা মানে কোনটা থেকে কোনটা নেবেন, মানে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা থেকে কোনটা আপনি অর্ডার করবেন। যে এটা হলো আপনার একটা প্রজাপতি সিস্টেম, এটা পিঙ্ক কালার, গোল্ডেন আর পিঙ্ক কালার, দুটো কালার হবে। সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ, প্রাইস হবে মাত্র 1650 টাকা প্রাইস।
আচ্ছা
সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া হয়, যদি সাইজ থাকে দিতে পারবো।
আচ্ছা
তারপরে এগুলো দেখেন আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস পড়বে এবং ওয়ান পার্ট সোল থাকবে, পিঙ্ক কালার আর অফ হোয়াইট কালার হবে, মাত্র 1650 টাকা পড়বে প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এরকম প্রচুর ভেরিয়েশন আছে।
তারপরে এই যে এখানে দেখেন ছোট হিলের মধ্যে এগুলো পড়বে 1850 টাকা প্রাইস।
আচ্ছা, বেবিদের জন্য প্রত্যেকটা কালেকশন।
এগুলো সাইজ হবে দুইটা গ্রুপ হবে, একটা হলো 25 থেকে 30, একটা হলো 31 থেকে 36। 1650 টাকা প্রাইস আর 1850 টাকা প্রাইস, দুরকম প্রাইস হবে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার হবে, কালারটা দেখেন, এই যে এটা পড়বে 1850 টাকা প্রাইস, 1850।
আচ্ছা আচ্ছা। ওরে ভাই কি সুন্দর ভাই, গোল্ড কালার। হ্যাঁ
বাচ্চারা কিন্তু হিল পছন্দ করে, যেহেতু ঈদের সময় একটু লং জামা পরবে, গাউন পরবে, পার্টি মানে লেহেঙ্গা পরবে, তখন কিন্তু আপনার একটু হিলের প্রয়োজন হয়।
রাইট।
হিল লাগবেই, হিল লাগবে, হিল ছাড়া হবে না। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, 1850,
তারপরে এই জুতাটা ছোট গ্রুপ আছে, ওইটা হলো 1650 টাকা প্রাইস। ছোট গ্রুপ এটা, এই যে ছোট গ্রুপ 1650 টাকা প্রাইস পড়বে। ছোট হিল হবে, ডিজাইন হবে একদম আপডেট এবং ভেলকি সিস্টেম থাকবে, খুবই চমৎকার, খুবই আনকমন, খুবই স্পেশাল আর গর্জিয়াস।
1650,
পুরো জুতা জুড়ে স্টোনের কাজ করা থাকবে। আর সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। আর জুতা ভরপুর স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। জুতা খুবই সুন্দর, খুবই আনকমন, এটা বাচ্চাদের জুতা এবং সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
দুইটা কালার হবে না?
হ্যাঁ, দুটো কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা।
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা দোকানে আসতে পারবেন, দোকানে এসে পায়ে পড়ে দেখে নেওয়ার সুযোগ আছে। ব্যাংকক বাজার, শপ নং 5/1 Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205। আর যে নাম্বারে অনলাইন অর্ডার করবেন 01924074500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।